বাইকে বলে দিলাম ফোঁটা,
যমের দুয়ারে পড়লো কাটা,
পড়লো
যমুনাতে জমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে।
আমি আমার বাড়িতে।
আরে বাহ, সাবাস।
বাহ খুব সুন্দর। এই দেখো, এই দেখো, দাদাকে এই টাকাটা দাও, এই নাও,
দেওয়া হয়ে গেছে।
এটা কি জিনিস?
দাদাকে এই টাকাটা দাও বাবা, এই নাও, এই টাকাটা দাও,
একটা আগে মিষ্টি খাইয়ে দিয়ে নাও।
নাও
হ্যাঁ, এটা ঘির কামাল।
একটা মিষ্টি খাইয়ে দাও।
একটা মিষ্টি খাই দাও বাবা।
এটা দাও, এটা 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 এটা।
এটা কি?
হ্যাঁ,
এবারে আমার দিকে তাকাবা, এদিকে তাকাবা, তাকাও
লাইট।
ওই ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
তাকাও, এই যে আমার দিকে তাকাও।
ওটা সুইচটা টিপবে, হয়ে যাবে, ওখানে ছোট একটা সুইচ আছে।
ও বাহ খুব সুন্দর বাবা, গুড।
হ্যাঁ বলে খাও বড়দাদা একটু খাইয়ে দে, ওই মিষ্টিটা একটু খাইয়ে দে বড়দাদা।
অনেক রকম আছে, আরো রকম
একটু খাইয়ে দাও, একটু তুমি একটু খাইয়ে নাও এবার। নাও আকরো।
অফ করে দিয়ে যাবে। আবার টিপে
আরে ও ভাবছিল ওই
হ্যাঁ
হ্যাঁ,
সন্দেশ মিষ্টিটা বেশি সুন্দর, ও খাবে ওই জন্য ওই।
বুনুরে একটু দে, পড়িরে দে, একটু জিপটা দিয়ে জল বেরিয়ে গেল কিন্তু।
ওরে বাবা, না এবার মেজ দাদাকে দাও, মেজ দাদাকে দাও বাবা, এই যে মেজ দাদাকে আসো, মেজ দাদাকে ফোঁটা দাও, দাও দাও।
নাও এবার এবার মেজ দাদা রে। হুম ওই পাশে যাবে, ওই পাশে।
মুখে তো মিষ্টি
থাক, বল বল, জোরে জোরে বল।
দাও মেজো দাকে।
পড়লো কাটা, আমি দিয়ে আমার ভাইকে।
হ্যাঁ গুড, মিষ্টি খাই দাও দাদাকে, মিষ্টি খাই দাও, মিষ্টি খাই দাও।
মিষ্টি খাই আসতে
বাহ গুড, ও বাচ্চা মানুষ। এ নাও, এই যে এটা দাদাকে দাও, এটা দাদাকে দাও।
দেখি তাকাও, এদিকে একটু ঘুরে তাকাও।
ও বাবা দিদি ভাইকেও খাই দেয়। ও বাবা, আর ওটা পরে, এ নাও,
ওটা পরে, ওটা পরে, ওটা পরে।
ওই যে রাখো রাখো,
এটা মেজ দাদাকে দাও, এটা মেজ দাদাকে দাও, বলো চকলেট খাবা। মেজ দাদাকে দাও, বলো চকলেট খাবা।
আমার এটা তুমি নেবে না?
এনে
এবার ছোট দাদাকে নাও, নাও
নাও
এবার ছোট দাদাকে
বের করো, এটা ধরো,
নাও,
নাও, তুমি নাও।
it's mine.
এই যে
দাদা লাইন নিয়ে
ধরো ধরো, ঠিক আছে। আবার ছোট দাদাকে একে দিয়ে নিক, দাঁড়া ওকে টাকা পয়সা পরে দিবি।
দাও আমার কাছে দে।
ছোট দাদাকে দাও, ছোট দাদাকে দাও, যাও
এবার ছোট দাদাকে দাও।
দাও।
এ ছোট দাদার ক্যাডবেরিটা বার করে দে। পরে
বাহ
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
পেটে বলে দিলাম ফোঁটা,
যমের দুয়ারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা,
ওই দেখ যে ভাই,
আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা।
আমি দিই আমার বাড়িতে ফোঁটা।
বাহ গুড।
বাহ খুব সুন্দর, খুব
বাবা,
মিষ্টি খাই দাও।
সুন্দর। পাকু ছবি ভিডিও ইসের ছবিটা তুলতেই পারলাম।
এই যে কি বাবাই, এ নাও, এ নাও, এটা ছোট দাদাকে দাও, বলো চকলেট খাবা। হয়েছে? বলে বাবা thank you বলো, thank you বলো।
দাদা
বা গুড, দাও রাখবা। ও দাও, মেজ দাদা কি দিচ্ছে দেখ, thank you বলো।
নাও। মশা কি
উরি বাবা রে, বুনু থেকেই তো বাজার
এনে
বাহ গুড।
রে।
কালকে কালকে আগে আগে দিয়ে দিয়েছি এক।
মাইকে বলে দিলাম ফোঁটা,
যমের দুয়ারে পড়লো কাটা, যমুনাতে জমকে ফোঁটা,
আমাদের
এদিক আয়, ওদের দাদা বলছে।
গুড। এ নাও, এটা দাদুকে দিয়ে দাও, বলো বিড়ি খাবা।
এ ভাই, তোকে বললাম সেদিন নবী
এবার একটা মিষ্টি খাইয়ে দাও দাদুকে, একটা মিষ্টি খাইয়ে দাও দাদুকে, একটা মিষ্টি খাইয়ে দাও বাবাই।
তিরিশ টাকা পাবো আমি, আর কি হচ্ছে তোর সাথে তিরিশ টাকা কপালে কেটে গেল কি করে?
আর আমি এইদিকে আইতে যাইবো আর ওইদিকে আয়।
নাও নাও মিষ্টি নাও। বাহ গুড, পুরোটাই দিয়ে দাও দাদুকে।
আর রাখছিস রাস্তা ছাইড়া বয়।
বাহ সাবাস। সবগুলো ফেললি নাকি মিষ্টিগুলো? হ্যাঁ, আমাদের মামাদের জন্য রাখলাম যে।
আসো। খাবি না এই মিষ্টিটা।
আসো।